বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেন, ত্রিপুরা বাংলাদেশ সীমান্তের উপর নজরদারি চালানো হচ্ছে। মুখ্যমন্ত্রী জানান, গতকাল আসাম রাইফেলস, বিএসএফ, সিআরপিএফ ও রাজ্য পুলিশের ডিজির সাথে আলোচনা হয়েছে। দিল্লির সাথে যোগাযোগ রক্ষা করে চলেছে সরকার। কেন্দ্রীয় সরকার যেভাবে নির্দেশ দেবে, সেভাবে কাজ করবে রাজ্য সরকার। কোনোভাবে যাতে অনুপ্রবেশ করতে না পারে, সেদিকে নজর রাখা হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। সমন্বয় রক্ষা করে কাজ করার জন্য তিনি রাজ্য পুলিশের মহানির্দেশককে বলছেন বলে জানিয়েছেন তিনি।
আমি সবার সাথেই আমি কথা বলেছি। এখানে আপনারা এর মধ্যে হয়তো বা খবর পেয়েছেন, আমাদের chief secretary, DGP এবং আসাম রাইফেল, বিএসএফ, অন্যান্য যারা আছেন, সবার সাথে আমার কালকে একটা ওনাদের সাথে কথাবার্তা হয়েছে, যাতে নজরদারি রাখা হয় এবং আমরা নজর রাখছি। দিল্লির সাথেও আমার কথাবার্তা হচ্ছে। তো এগুলো যখন দিল্লির থেকে যে নির্দেশ আসবে, সেই দিকে আমরা কাজ করব। এখন আমরা বলে দিয়েছি সমস্ত যে বর্ডারগুলো আছে, যাতে কেউ না আসতে পারে, সেই ব্যবস্থা আমরা করছি। এই মুহূর্তে আমরা কাউকে অ্যালাউ করছি না।
বিএসএফ তো বর্ডারে পাহারা দিচ্ছে, এছাড়া পুলিশ নিয়ে কোনো টাস্ক ফোর্স বা পুলিশের আলাদা কোনো দায়িত্ব?
না, এই তো আমি বললাম তো, ডিজিপি সাহেবের সাথে কথা হয়েছে, তো ইন্টেলিজেন্স ডিজিপি ওনার সাথেও কথা হয়েছে, বলা হয়েছে যে কোঅর্ডিনেশন করার জন্য। এই যে আমি পাঁচ ছটা ডিপার্টমেন্টের কথা আমি বললাম, ওনারা সবাই একজন আরেকজনের সাথে যাতে কোঅর্ডিনেশন করে, কোথাও কি সমস্যা বা কোনো যদি বর্ডার এরিয়াতে কোনো প্রবলেম হয়, একজন আরেকজনের সাথে যাতে কোঅর্ডিনেশন।